এখন বাজে সন্ধ্যে 7টা, আর আমি আজকে সন্ধ্যে 7টা থেকে ভিডিওটা শুরু করছি। তো আমি এখন একটু বেরোচ্ছি, একজনের আসার কথা আছে, তাকে একটু স্টেশনে আনতে যাব, তো সেই জন্য বেরোচ্ছি। আর সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার আগের ভিডিওতে এতটা ভালোবাসা দেওয়ার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য। তো আমি প্রত্যেকটা কমান্ডই পেয়েছি যে আমি যেন সবসময় সুতপার পাশে থাকি। তো আমি চেষ্টা করব সবসময় সুতপার পাশে থাকার আর বন্ধুত্ব বজায় রাখা।
আর টোটোতে করে বেরিয়ে পড়লাম। আর আমার বাড়ি থেকে স্টেশনে যেতে খুব বেশি সময় লাগবে না, যদি জ্যাম থাকে তবুও 10 মিনিটের মধ্যে পৌঁছে যাব। তো স্টেশনে পৌঁছে গেছি, ট্রেন ঢুকতে এখনও দেরি আছে। আর আমরা অনেকটা আগেই এসছি, আর ট্রেনটাও একটু লেট করেছে। তো দেখা যাক কখন আসে। তো স্টেশনে ট্রেন ঢুকে গেছে, আর যার আসার কথা সেও এসে গেছে। তো আর সে হলো সুতপা। তো টোটোতে উঠে পড়লাম, আর উঠে আমরা সোজা নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তো আমরা বাড়িতে পৌঁছে গেছি, বেশ কিছুক্ষণ হলো। আর সুতপা মায়ের জন্য নিয়ে এসছে একটা খুব সুন্দর শাড়ি, কালারটাও খুব মিষ্টি। আর আমাদের জন্য নিয়ে এসছে মিষ্টি। তো শাড়িটা দেখাতে পারলাম, ভিডিও ক্লিপটা ছিল, আর মিষ্টির ভিডিও ক্লিপটা নিতে তখন ভুলে গেছিলাম, আর এখন তো মিষ্টিগুলো খেয়ে ফেলেছি, তাই ওটা আর দেখাতে পারলাম না। আর সুতপা এখন গুড্ডু সোনার সঙ্গে একটু কথা বলছে, ওরা দুজনে মিলে কী সব দেখছে। তো এখন অনেকটা সময় কেটে গেছে, সুতপা একটু ফ্রেশ হয়ে নিল, তারপর এখন সকলে মিলে বসে গল্প করছি।
সেল না, এটা কোন মাস? আষাঢ়, এটা আষাঢ়ের সেল চলছে। অনেক kurti buy one get one free, ঠিক আছে? তো কুর্তিগুলো কত সুন্দর তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। পছন্দ হলে কোড নাম্বার, ফোন নাম্বার 0000000, এই নাম্বারে তোমরা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিও, বুকিং করো। তো এই যে এই একটা কুর্তি দেখো, খুব সুন্দর কাজ করা আছে, সুতোর কাজের মধ্যে চুমকি বসানো আছে। হাতা এই এন্ডে গিয়ে এরকম একটা খাঁচকাটা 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 ডিজাইন আছে, ঠিক আছে? আর পুরো বডিতেই এক পাশে খাঁচকাটা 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 আর এক পাশে ফুল। তো এই কুর্তিটা কেমন লাগলো? আবার আছে পকেট, কই গেল পকেট? এই তো, এই যে পকেট। আপনারা চাইলে ফুল, না আপনারা না, তোমরা, আমার তুমি বলতে বেশি ভালো লাগে, তোমরা চাইলে এর মধ্যে কি নিতে পারবা, পার্স নিতে পারবা, ফোন নিতে পারবা, ঠিক আছে? তো এই গেল একটা কুর্তি, যদিও এটা আমার। এই গেল, এই হচ্ছে আরেকটা কুর্তি, এই হচ্ছে আরেকটা কুর্তি। এটা হচ্ছে স্লিভলেস, স্লিভ অ্যাটাচ করা আছে, ঠিক আছে? এটাও খুব সুন্দর। এটা দেখলে যদি তোমরা পছন্দ করে নাও, আমার কিছু করার নেই, এটা কিন্তু আমার। এবার আসছি, এইগুলো হচ্ছে বাতিল, এইগুলোর থেকে তোমরা নিতে পারো। কোড নাম্বার একই, 10টা 0। এই গেল, এই হচ্ছে একটা ব্লু কালার, ব্লুতে স্কাইয়ের ছাপ আভাস। তো এটা হচ্ছে কলারওয়ালা, আর সামনে দিয়ে এরকম একটা চেস্টের ডিজাইন করা আছে। আর এই যে পুরো ধানের ছড়া, নতুন মানে বিয়ে করে এসছো সেই স্মৃতি মনে পড়ে যাবে, ঠিক আছে? ধানের ছড়ার ডিজাইন। ও হাতাতেও কিন্তু আছে আবার নতুন করে ডিজাইন করা, আলাদা করে, নতুন করে না, বলতেও পারি না, সবে সবে বিজনেস শুরু করলাম, সদ্য সদ্য বিজনেস শুরু করেছি, এর জন্য আমি পাচ্ছি না বলতে ঠিক করে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। এইটার মধ্যে আছে এমব্রয়ডারি কাজ করা, এটাও খুব সুন্দর, রংটা হচ্ছে পার্পল কালার, ঠিক কইছি? ঠিক বলছি, ওই তো মানায় গুছিয়ে নিও। হাতাতেও খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে, বেশ ভালো লাগছে। নিয়ে নাও ঝটাপট ঝটাপট, বেশিক্ষণ কিন্তু থাকবে না। উফ, এখনই এত অর্ডার আসা শুরু হয়ে গেছে না, আমি আর পাচ্ছি না।
এটা হচ্ছে ফ্রক, এটা হচ্ছে ফ্রক কুর্তি, এটাও কলারওয়ালা, ঠিক আছে, বড় হাতা, এখানে বোতাম সিস্টেম আছে, আর এখানটায় মাঝখান দিয়ে এই যে ফাঁকা করা, এটাও ডিজাইন উইথ বেল্ট। আমার মতন যদি রোগা পেটকা হও বেল্ট দিয়ে টাইট করে নেবা, বেশ খুব সুন্দর। এই ছাপাগুলি দেখলে না মায়াপুরের কথা মনে পড়ে, মায়াপুরে বেশি চলে এই ছাপাগুলো। হ্যাঁ, ও এই আরেকটা একটুখানি ডিজাইন আলাদা, এটাও কোমরে বেল্ট দেওয়া, আর বোতাম আছে, বোতাম সিস্টেম আছে। আর এটা হচ্ছে, এটাও কলারওয়ালা, এই যে 3/4 হাতা না ফুল হাতা, 3/4 হাতা এই। আর এটা হচ্ছে আমাদের লাস্ট কালেকশন, চটপট বুক করে নাও, শেষ হয়ে গেলে তারপরে বলতে পারবে না আর আনতে পারবো না আমি। এই কালারটাও খুব সুন্দর, ইগনোর করবা। তো এই কালারটাও খুব সুন্দর, এটা হচ্ছে খয়েরি কালার, ডিপ খয়েরি কালার, মেরুন খয়েরি কালার। আর এই তো হাতা, এটা বেশ খুব সুন্দর, নিচের দিকেও এরকম ডিজাইন করা আছে, বেশ ভালো। কুর্তি কালেকশন শেষ। তোমরা কোনটা নিতে চাও ঝটাফট বলো, যদিও বা পৌঁছাবে না। বুকিং ফ্রি হচ্ছে, তারপরে হচ্ছে কি বলে ক্যাশ অন ডেলিভারির অপশানও আছে, তারপরে অনলাইন পেমেন্টেরও অপশান আছে, যা খুশি করতে পারো।
তো ওই কুর্তিগুলো দোকান থেকে আনা হয়েছিল, আর সুতপাকে বলা হয়েছিল যে ওগুলো থেকে পছন্দ করতে, তো তাই নিয়ে মজা হচ্ছিল। আর এখন তাড়াতাড়ি করে ডিনারটা সেরে নিচ্ছে, সুতপাও এখানে ডিনারটা সেরে নিচ্ছে, আর আমরাও তাড়াতাড়ি ডিনার সেরে ঘুমিয়ে পড়ব, কারণ কাল সকাল সকাল আমি আর সুতপা একটা জায়গাতে যাব। তো একটা বিশেষ কাজ আছে, ওরই কাজ আছে, তো ওটা নিয়ে দুজনে মিলে বেরোবো বলে এখন তাড়াতাড়ি খেয়ে আর ঘুমিয়ে পড়বো। তো বেশিক্ষণ আর জাগবো না, সকলেই খুব ক্লান্তও আছে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। তো কালকে খুব ভোর ভোর বেরোবো, সেজন্য ব্যাগে সব দরকারি জিনিসপত্র গুছিয়ে নিলাম। আর এখন বেশি রাত জাগবো না, এখন ঘুমিয়ে পড়বো। তো আজকের মতো ভিডিওটা এটুকু পর্যন্তই, দেখা হবে পরবর্তী আবার নতুন কোনো ভিডিওতে।